হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো দেখো, আমি গাবলাতে দেখো কিছু ভেন্ডি ভিজিয়ে রেখেছি। এই দেখো, যেহেতু কালকে এনেছে সেহেতু একটু গরমের মধ্যে, তো এই জন্য একটু শুকিয়ে গেছে, এই জন্য আমি একটু জলের মধ্যে রাখলে একটু তাজা হয়ে যাবে, এই জন্য আমি জলে ভিজিয়ে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি ভেন্ডি দিয়ে আমি কি রান্না করব বা ভেন্ডি কিভাবে করব তো তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট তক দেখবে। আশা করি তোমাদের ভেন্ডিতে সবাই ভালোবাসে, আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই সুন্দর লাগবে। তো দেখো বন্ধুরা, ভেন্ডিগুলো আমি জলের থেকে উঠিয়ে দেখো এরকম ছোট সাইজের পিচ করে নিয়েছি। এই দেখো, লম্বা লম্বা করে ছোট ছোট করে পিচ করে নিয়েছি। ভেন্ডি তো সবাই অনেক রকমভাবে রান্না করে খেয়েছে, কেউ ভাজা খায়, কেউ চচ্চড়ি খায়, কেউ তরকারি করে, কিন্তু আমি আজকে ভেন্ডির ভাপা করব। তো ভেন্ডির ভাপা করতে গেলে কি করে করতে হবে তোমাদের তো দেখাবই, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, সবার প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো, কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দেবো, যেহেতু ভেন্ডিগুলো আমি একটু ভালো করে ভেজে নিতে হবে প্রথম। যাই হোক, কড়াইটা আমি ভালো করে তেলটা একটু নেড়ে নিচ্ছি। তো নাড়ার পরে তারপরে দেখো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা সোমবারে দিয়ে দিলাম। এবার এই সোমবারটা একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি ভেন্ডিগুলো কেটে রেখেছি লম্বা লম্বা করে, সেই ভেন্ডিগুলো আমি একটু ভেজে নেব। তো দেখো ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি। তো দেখো সোমবারটা কালো হয়ে গেছে। এইবার দেখো আমি ভেন্ডিগুলো এক এক করে দিয়ে দেবো। এই দেখো, তো ভেন্ডিগুলো দেওয়া হয়ে গেলে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেন্ডিগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। বারে বারে একটু নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণ বন্ধুরা আমি একটু নেড়ে নিলাম, বারে বারে একটু নেড়ে দিতে হবে ভেন্ডিটা, কেননা ভেন্ডি যে কোনো জিনিস এক সাইডে যদি লেগে যায় তো পুড়ে যায় সঙ্গে সঙ্গে, এর জন্য আমাকে বারে বারে নেড়ে দিতে হবে। তো দেখো আমি মাপ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি মাপ মতন হলুদ দিয়ে দেবো অল্প করে। এবার আমি ভেন্ডিগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে করে এবার আমি ভেজে নেব। পুরো ভেজে নেব না, একটু সবুজ সবুজ ভাব থাকবে। পুরো ভেজে নিলে সিটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। তো ভাপা করতে গেলে ভেন্ডিটা আমাকে ভালো করে একটু যেন সিদ্ধ হয় সেইভাবে ভেজে নিতে হবে তেলের পরে। তো যাই হোক বন্ধুরা, দেখো সবুজ সবুজ ভাবই আছে আর ভাজা হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, আমি এখন নামিয়ে নেব। তো তার আগে আমি একটু মশলা কী কী দেবো সেটা তোমাদের দেখাবো। দেখো একটু চাল মগজ দিয়েছি, আর সাদা সর্ষে, 4টে লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু আদা। এটা আমি পেস্ট করে নেবো ভালো করে, চন্দনের মতন পেস্টটা একটু ভালো করে করে নিতে হবে। এবার দেখো আমি জল দিয়ে দেবো। জলটা একটু যদি বেশি দেওয়া যায় মশলাতে, পেস্টটা সুন্দর হয়, চন্দনের মতন হয়। ততক্ষণ বন্ধুরা আমি পেস্টটা করে নেব। পেস্টটা করার পরে তারপরে আমি ভেন্ডিগুলো কড়াইয়ের থেকে নামিয়ে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি ভেন্ডিগুলো নামিয়ে নেব। তেলের থেকে আমি ছেঁকে নেব ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো নামানোর পরে তারপরে আমি কিভাবে কি করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই রেসিপিটা তোমাদের সত্যি খুব সুন্দর লাগবে। আর ভেন্ডি তো সবাই ভালোবাসে, বাড়িতে যদি এইভাবে তোমরা ভেন্ডি ভাপা করো এক থালা ভাত খেয়ে নিতে পারবে। এই দেখো এবার আমি যেহেতু ভেন্ডিগুলো টিফিন কারিতে নিয়ে নিয়েছি, এইবার দেখো আমি মশলাটাও দিয়ে দিলাম। এই দেখো, আর মশলাটা দেখতেই পাচ্ছ খুব চন্দনের মতন হয়েছে। তার সাথে দেখো আমি একটু একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে অল্প করে লবণ দিয়ে দেবো, যেহেতু ভাজাতে আমি লবণ দিয়ে দিয়েছিলাম সেহেতু অল্প অল্প দিতে হবে। এবার আমি দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দেখো এবার আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, বেশি মশলা দেবো না, যেহেতু সাদা তেল দিয়ে ভেজেছি ভেন্ডিগুলো, আর ভাপা করতে গেলে একটু সর্ষের তেল লাগে। আমি সর্ষের তেল দিয়ে এইবার দেখো মিক্সচারে অল্প একটু জল দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম, সামান্য জল দিলাম। দিয়ে আমি যেহেতু মিক্সচারের মধ্যে অনেকটাই মশলা ছিল সেহেতু আমি জল দিয়ে সামান্য একটু আমি ধুয়ে দিয়ে দিলাম। এবার দেখো আমি চামচ দিয়ে পুরো একদম মিশিয়ে দিচ্ছি। শুকনো শুকনো করলে হবে না, একটু রসা রসা টাইপের করলে ভাত দিয়ে খেতে ভালো লাগে। তো দেখো দুটো লঙ্কা দিয়ে আমি ঢাকনিটা দিয়ে দিলাম টিফিন কারির। ঢাকনিটা দেওয়া হয়ে গেছে। এইবার আমি দেখো তারপরে কি করব তো তোমরা দেখতে থাকো। এইবার দেখো আমি প্রেশার কুকারে জল ফুটিয়ে নিয়েছি, নিয়ে আমি টিফিন কারিটা দিয়ে দিলাম। এবার আমি থালা দিয়ে একটু ঢেকে দেবো।
থালা দিয়ে ঢাকার পরে তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবোই। এই দেখো থালা দিয়ে ঢেকে দিলাম। 20 মিনিট পরে আবার থালাটা আমি খুলে নেব। তো দেখো 20 মিনিট পরে থালাটা আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখো জল কীভাবে ফুটছে। আর ভাপার জল যদি টকবক করে ফোটে আর ভাপাটাও তাড়াতাড়ি হয়ে যায়, তো আর বেশিক্ষণও লাগে না। আর এইভাবে যদি আপনারা ভেন্ডি ভাপা করেন টাইমও লাগে না বেশি, শর্টকাটে হয়ে যায়। রান্না করতে যতটা টাইম লাগে ভাপা করতে টাইম লাগে না। তো দেখো বন্ধুরা, আমি এবার গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এবার দেখো টিফিন কারিটা আমি উঠিয়ে নেব প্রেশার কুকারের থেকে, উঠিয়ে তোমাদের দেখাবো। এই দেখো উঠিয়ে নিয়েছি। এইবার দেখো, দেখো কালারটাও কত সুন্দর এসছে। এই দেখো, এই দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে। ভেন্ডি তো ভাজা খেয়েছো, ভেন্ডির তরকারি খেয়েছো, ভেন্ডির রসা খেয়েছো, ভেন্ডির একদিন ভাপা করে তোমরা বাড়িতে খাও, খুব সুন্দর লাগে। আর এই দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর খেতেও খুব সুন্দর, যারা ভেন্ডি খায় না তারাও খেতে পারবে। তো বন্ধুরা আজকে আমি রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি।